যারা আমরা গুগল ফটোস বা googlestorage use করি তাদের একটা বিশেষ প্রবলেম হচ্ছে এটি অটোমেটিকলি আমাদের সিমের এমবি বা ডাটা ইউজ করে আমাদের ছবি বা ডাটাগুলো কিন্তু আপলোড হয়ে যায়। তো এতে করে দেখা যায় যে একটা সময় স্টোরেজটাও ফুল হয়ে যায় আর আমাদের অপ্রয়োজনীয় জিনিস আপলোড হয়ে যায়। তো আপনার googlestorage বা গুগল ফটোসে অটোমেটিকলি আপলোড হবে না, কিভাবে এটা বন্ধ করবেন ব্যাকআপ নেওয়া। এক্ষেত্রে প্রথমেই আপনার ফোনের যে গুগল ফটোসটা রয়েছে সেখানে কিন্তু চলে যেতে হবে। আমি যদি আপনাকে দেখাই, ফটোস লিখে সার্চ দিলেই কিন্তু আপনার সামনে চলে আসবে। চলে আসার পর উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে আপনার ডানের দিকে আপনার প্রোফাইলের আইকন বা ছবি রয়েছে, এখানে প্রেস করে দিতে হবে। তো প্রেস করে দিলে আপনি দেখতে পারবেন এরকম। তো আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে সেগুলোও কিন্তু আপনি এখানে প্রেস করার মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আমার একটা অ্যাকাউন্টে এটা আমি বন্ধ করব। তো সেই ক্ষেত্রে এই অপশানে চলে আসার পর ফটো সেটিংস নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করে দিতে হবে। তো প্রেস করে দিলে আপনাদের সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। এখানে বেশ কিছু অপশান দেখতে পারবেন। তো ব্যাকআপ অপশানে প্রেস করে দিতে হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে সকলের উপকারে আসতে পারে। তো এখানে দেখতে পারবেন backup backup photos and videos from this device Google account. তো এটা যদি আপনি এটা অন থাকে আপনি অফ করে দিবেন। অফ করে দিলে অটোমেটিকলি আপনার googlestorage বা ফটোসে কিন্তু ছবি বা video কিন্তু আর আপলোড হবে না, এতে করে কিন্তু আপনি বেঁচে যাবেন। আর যদি মনে করেন আপনি চালু রাখবেন তাহলে এটা কিন্তু আবার অন করে দিতে হবে এবং আপনি কোন স্টোরেজটা ইউজ করতে চাচ্ছেন সেটা কিন্তু আবার এখান থেকে প্রেস করে দিতে হবে। তবে এটা আমরা অফই রাখবো, অফ রাখাই কিন্তু ভালো হবে। সো এইভাবে অতি সহজে আপনি googlestorage বা ফটোসের ব্যাকআপটা অফ রাখতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।